এই ভিডিওতে আপনাদেরকে আমি স্পেশাল তিনটে এক্সারসাইজ দেখানোর চেষ্টা করছি। এই তিনটে এক্সারসাইজ আপনারা কিন্তু চেয়ারের ওপরে বসেই কমপ্লিট করে ফেলতে পারবেন এবং এই তিনটে এক্সারসাইজ যদি আপনারা সঠিকভাবে প্রত্যেকদিন করতে পারেন তাহলে কিন্তু আপনাদের শরীরের যে অতিরিক্ত ওজন, সেই অতিরিক্ত ওজন কিন্তু নিচের দিকে নামবে। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথম যে এক্সারসাইজটা, সো সিম্পল এক্সারসাইজ। তো দেখুন আপনারা কি করবেন, এই ওয়ান টু থ্রি ফোর, ঠিক এইভাবে আপনারা কন্টিনিউ করবেন। ওকে, এবার আমি আপনাদেরকে দু নাম্বার এক্সারসাইজ দেখাচ্ছি। এই এক্সারসাইজের ক্ষেত্রে আমি ঠিক যেরকম করছি ঠিক সেরকম করার আপনারা কিন্তু চেষ্টা করবেন। এক্সেল ইনহেল, এক্সেল ইনহেল, ঠিক এইভাবে আপনারা কন্টিনিউ করবেন। ওকে, তো এই এক্সারসাইজের ক্ষেত্রে আপনারা হাত দুটোকে ঠিক এইভাবে ওপরের দিকে তুলবেন, এক্সেল ইনহেল, এক্সেল ইনহেল, ঠিক এইভাবে আপনারা কন্টিনিউ করবেন। ওকে, জাস্ট এই তিনটে এক্সারসাইজ আপনারা যদি সঠিকভাবে করতে পারেন, দারুণ দারুণ রেজাল্ট কিন্তু এই তিনটে এক্সারসাইজের মাধ্যমেই আপনারা পাবেন।